হুট করে প্ল্যান করে ফেলি আমরা সুন্দরবন যাব, তাই সাতক্ষীরা শহর থেকে রওনা দিলাম নিজেদের গাড়ি করে। দেবহাটার যে রাস্তাটা ছিল সে রাস্তাটাতে হাইওয়েতে কাজ চলছে, তাই আমরা আশাশুনি রাস্তা দিয়ে যাচ্ছি। চারিপাশে এরকম চিংড়ি মাছের ঘের। এই জায়গাটা সম্ভবত লবণাক্ত এরিয়া, তাই এখানে প্রচুর পরিমাণ চিংড়ি কাঁকড়া হয়ে থাকে। এবং শীতের সকালে খুব সুন্দর দৃশ্য আমরা দেখে খুবই শিহরিত হই এবং আমাদের সবার কাছে খুব ভালো লাগে। আমরা রাস্তা দেখতে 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 কখন গিয়ে পৌঁছে যাই নিজেরাও বুঝতে পারিনি। সাতক্ষীরা সদর থেকে সুন্দরবন ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরত্ব। রাস্তা মোটামুটি সেভেন্টি পার্সেন্ট ভালো, থার্টি পার্সেন্ট শ্যামনগর ক্রস করার পরে কিছু জায়গা একটু খারাপ। নতুন হাইওয়ে চলছে, কাজ চলছে, তাই এই কারণে একটু জনগণকে একটু দুর্ভোগ পোহাতে হচ্ছে, এই আর কি। আর ওভারঅল সবকিছু দিক দিয়ে ঠিকঠাক ছিল। আর আমরা এখান থেকে নিজেরাই বাসা থেকে খাবার তৈরি করে নিয়েছিলাম দুপুরের লাঞ্চ হিসাবে, কারণ আমরা সাতক্ষীরা দিয়ে যে সুন্দরবন ক্রস করব ওখানে খুব ভালো কোনো খাবারের ব্যবস্থা নেই। ছোটখাটো লোকাল কিছু হোটেল ছিল, বাট সেগুলো নিতান্তই খুবই খাবারের মান ভালো না। মফস্বলের লোকাল মানুষজন খায় তো, সচরাচর ঢাকার মানুষরা এই ধরনের খাবার খেয়ে খুব একটা ভালো ফিল করবে না। তাই সবচেয়ে বেটার হয় নিজেরা যদি রান্না বান্না করে নিয়ে যান। একদম শেষ পর্যন্ত অনেকগুলো ফিলিং স্টেশন পেয়েছি। আসলে সাতক্ষীরা এখনো অবহেলিত, খুবই সুন্দর একটা জেলা। চাইলে পর্যটন মন্ত্রণালয় তারা বিশেষ বিশেষ জায়গাগুলোকে পর্যটনদের জন্য সুন্দর করে রিসোর্ট বিভিন্ন কিছু গড়ে তুলতে পারে এবং পর্যটকদেরকে আকর্ষণ করতে পারে, কিন্তু সরকার এই বিষয়ে খুব বেশি একটা উদ্যোগ নিচ্ছে না। তো আশা করি হয়তো ভবিষ্যতে কিছু একটা হবে, এই আর কি। সাতক্ষীরাতে মূলত ভ্যান গাড়ি প্রচুর চলে। ওখানে এইসব রাস্তাগুলোতে খুব বেশি বাস টাস একটা চলে না। নর্মালি আপনার বিভিন্ন ছোট টোটো, বেবি ট্যাক্সি, ভ্যান গাড়ি, এই ধরনের গাড়িগুলা দিয়ে সবাইকে যেতে হয়।
তো আমরা যাচ্ছি, চারদিকের অপূর্ব সৌন্দর্যগুলো উপভোগ করছি। এই রাস্তাগুলো খুবই সুন্দর, একদম পরিষ্কার, কোনো ভাঙাচোরা নেই। চারদিকে তাল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, আর একটু পরপর শুধু মাছের ঘের দেখবেন। সাতক্ষীরা মূলত আহ মাছের জন্য বিখ্যাত। চিংড়ি মাছ, কাঁকড়া বাংলাদেশ থেকে যেগুলো এক্সপোর্ট হয় তার সিংহভাগ সাতক্ষীরা থেকেই যায়। এখানে আরো নানান ধরনের চুই ঝাল, আম এগুলোর জন্য বিখ্যাত। বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত এবং সুন্দরবন ঘেঁষে এই জেলাটি অবস্থিত। তো আমরা এখনো যাচ্ছি, আহ আমাদের আরো কিছু সময় লাগবে। এই যে দেখেন রাস্তাগুলো, পাশ দিয়ে কত সুন্দর লেকের মতো, দূর থেকে বিভিন্ন গ্রাম দেখা যাচ্ছে। আর শীতের সকাল, একটু একটু আবছা, আকাশ একদম পরিষ্কার না, দেখেই বোঝা যাচ্ছে। আমাদের মূলত প্ল্যান ছিল না, আগের দিন রাতে হুট করে চিন্তা করলাম হাতে সময় আছে, সুন্দরবন কখনো দেখা হয়নি, তাই যাওয়া। সুন্দরবনে আমরা চলে এসেছি। এখানে এসে আমরা একটা ট্রলার ভাড়া করলাম, ঘন্টা দুয়েকের জন্য ঘুরবো। চার হাজার টাকার মতো খরচ হবে, সরি সাড়ে চার হাজার টাকা মতো নিয়েছে। ওখানে গিয়ে ফরেস্ট অফিসে পারমিশন নিতে হয়েছে। জনপ্রতি সরকারি ফি মনে হয় পঞ্চাশ টাকা করে নেয়। তারপর আহ ট্রলারের মালিকদেরকে নির্দিষ্ট করা আছে কোন কোন রুটে আহ পর্যটকরা যেতে পারবে, কারণ এখানে বাঘেরও একটা আক্রমণ হতে পারে। সো ওই জায়গাগুলোকে অ্যাভয়েড করে আমাদেরকে নিয়ে যাওয়া। এই যে দেখেন গরান গাছ, গেওয়া গাছ, বাংলাদেশের ম্যানগ্রোভ ফরেস্ট বলা হয় যেটাকে, সেই হচ্ছে সুন্দরবন। খুবই সুন্দর, খুবই চমৎকার, এক কথায় অসাধারণ। আমরা উইন্টার ভ্যাকেশনে গিয়েছিলাম বলে আমরা ওয়েদারটা খুব চমৎকার পেয়েছি, আহ, দেখার মতো ছিল। একদম পরিষ্কার অক্সিজেন, সুন্দর বাতাস, চারদিকে পাখি, গাছ, এক কথায় অসাধারণ। আর সুন্দরবনের বিষয়ে আরেকটা ইনফরমেশন আপনাদেরকে, খুলনা বাগেরহাট এই দিকেও যারা যান ঘুরতে তারা এই দিক দিয়েও আহ সুন্দরবনে যেতে পারবেন। এই তিনটি জেলা খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, এই তিনটি জেলার সমন্বিতভাবে সুন্দরবনটা পড়ে। সো শুধু যে সাতক্ষীরা দিয়ে যেতে পারবেন এমন না, তো বাগেরহাট দিয়েও যেতে পারবেন, খুলনা দিয়েও যেতে পারবেন, সবভাবেই যাওয়া যায়। আর সুন্দরবনের মেইন ঘোরার জায়গা হচ্ছে হিরন পয়েন্ট, একদম বঙ্গোপসাগরের সামনে। আমাদের ফ্যামিলিতে অনেক আহ, মানুষ ছিলেন, বাচ্চা কাচ্চা ছিলেন, মা ছিলেন, বোনেরা ছিলেন, তাই আমরা খুব বেশি একটা দূরে যেতে পারিনি। তাই আমরা আশেপাশে যতটুকু পেরেছি অতটুকু ঘোরার চেষ্টা করেছি। বাট এই মনোরম সৌন্দর্য আপনাদেরকে বোঝাতে পারবো না। আমাদের দিনগুলো খুব চমৎকার ছিল। আস্তে করে সূর্যোদয় হচ্ছে, সূর্যের কালার কি সুন্দর লাল হয়ে গেছে, এটা দেখতে খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সূর্য আমাদের সাথে সাথে আসছে। আজকে এখানেই শেষ, আমরা আবার সাতক্ষীরা সদরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এর পরের কোনো ভ্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। Thank you, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।